আচ্ছা, আপনাদের একটা গল্প বলি। ব্রিটিশ পিরিয়ডে আমাদের দেশে কিন্তু গাঁজা চাষ হতো এবং এটা লিগ্যালি চাষ করা হতো। বাংলাদেশের বর্তমান নওগাঁ জেলা গাঁজা চাষের জন্য বিখ্যাত ছিল এবং সেখানকার গাঁজা খুব ভালো। যেহেতু গাঁজা চাষ লিগ্যাল ছিল এবং ব্রিটিশদের পৃষ্ঠপোষকতায় এই কাজটা হতো, চাষ করার পরে গুদামে জমা রাখা হতো এবং সেটা বিভিন্ন জায়গায় রপ্তানি করা হতো। এবং অনেক সময় মেয়াদ উত্তীর্ণ গাঁজা যেটা, সেটা নষ্ট করার জন্য বছর নির্দিষ্ট একটা সময়ে সব গাঁজা, নষ্ট গাঁজাগুলো একসাথে জমা করা হতো এবং আগুন লাগিয়ে দেওয়া হতো। তো সে সময়ে যারা এলাকার সব গাঁজা বা নেশাখোর, তারা সে সময় যে সেখানে উপস্থিত থাকতো, মানে গাঁজা আশেপাশে পুড়তেছে আর সে এখানে গাঁজা, যারা গাঁজাখোর বা যারা এটা নেশা করতো তারা ওখানে যে বসে থাকতো, মানে গাঁজার গন্ধে তারা হচ্ছে কি সেখানে নেশা করতো। তো আমি এই গল্পটা বললাম কারণ আমরা যারা শহরে থাকি বা শহরে বসবাস করি, তারা যখন গ্রামে এসে সরিষা বাগান দেখি, সরিষা ক্ষেত দেখি, তখন কিন্তু আমাদের মন বাসনাটা এরকম হয় যে একটু কাছে যাই, একটু ছবি তুলি, কারণ একটু কাছে যেয়ে বসে থাকি, এটার ঘ্রাণ নেই। তো এটা কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডিং করা যায় বা যাওয়া সম্ভব। কারণ আপনারা জানবেন যে বসন্তকালে যখন টিউলিপ ফুল ফোটে তখন বিভিন্ন দেশ থেকে নেদারল্যান্ডের মানুষ যায় টিউলিপ ফুল দেখতে। তাছাড়া চেরি ফুল যখন ফোটে তখন কিন্তু মানুষ জাপানে যায় চেরি ফুল দেখার জন্য। তো আমাদের দেশেও কিন্তু আমরা এটা ব্র্যান্ডিং করতে পারি। বাংলাদেশ ট্যুরিজম বোর্ড বা এই সংশ্লিষ্ট যারা আছে তারা কিন্তু এই বিষয়টা ভেবে দেখতে পারে। সরিষা ফুল বা সরিষা সিজনে কীভাবে ট্যুরিস্টদের আকৃষ্ট করা যায়, এটা কিন্তু একটা ভেবে দেখা যেতে পারে বা এটা নিয়ে কাজ করা যেতে পারে। ধন্যবাদ।